হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimasaha daily vlog. তো আমাদের পাড়ার সরস্বতী পুজোর প্যান্ডেল দেখো নতুন রূপে সাজানো হয়েছে। তো প্রতি বছরের মতো এবছরেরও সরস্বতী পুজোর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখনও প্রস্তুতি চলছে প্যান্ডেল সাজানোর, হয়ে গেছে, কিন্তু আমরা ঠাকুর আনতে যাব। তো সেই মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা। তো আমি কিভাবে সাজিয়েছে প্যান্ডেলটা বাচ্চাগুলো, সেগুলোই আমি দেখাবো তোমাদেরকে।
হ্যালো গাইস, এবারে আমাদের এই সরস্বতী পুজো পশ্চিমানন্দপল্লী যুবকবৃন্দের পক্ষ থেকে অষ্টমতম বর্ষে পদার্পণ করলো। তো এই পুজোটা আমাদের বছরের পর বছর এই বাচ্চাগুলো যে হারে রাত জেগে খেটে যেভাবে প্যান্ডেলটা করে, মানে এটা আপনাদের কাছে বলাই বাহুল্য এদের যে কতটা এই প্যান্ডেলের প্রতি তাদের কৃতজ্ঞ। তো এই পুজোর মানে শুধু বাচ্চা না, পুরো পাড়া এবং আরও এরকম মানে আশেপাশে বাড়ির যত দিদি দাদা এবং কাকি কাকিমা সবাই, আমরা সবাই একসাথে এই পুজোটাকে আমরা মানে একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে পালন করি। তো আমাদের এই প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো আপনারা এই রিমা সাহা এই ব্লগে তো আপনাকে সবই বলবে, প্যান্ডেল দেখাবে, ঠাকুর আনার সময় তো সেই মুহূর্তটাও দেখানো হবে। তো আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, দেখবেন এবং কেমন লেগেছে আপনাদের, কেমন লাগছে আর কেমন হতে পারে বা আমাদের নেক্সট পরিবর্তিত কেমন হলে আপনাদের আরও ভালো লাগবে, আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তো আমাদের এই পুজোর মূল যে মেন যাদের নাম আমি নেব, সঞ্জীব সাহা, প্রিয়াংশু অধিকারী, আদিত্য মণ্ডল এবং প্রধান উপদেষ্টা যে ছিল সে হচ্ছে রাজীব সাহা। তো তারা এখন এই মুহূর্তে উপস্থিত নেই, তারা এই পুজোর কাজে একটু গেছে, এদিক ওদিক কাজকর্ম করছে। তো এদের সত্যি যেভাবে রাত জেগে থাকে, রাত জেগে খাটে, এদের সত্যি মানে কোনো জবাব নেই। তো আপনারা এই চ্যানেলের সাথে থাকুন আর দেখুন আপনার আমাদের পুজো কেমন লাগে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই পুজোটা আর কেমন করলে ভালো হবে বা আপনাদের কেমন লাগছে। তো thank you. আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা করে নিন, আর অবশ্য করেই কমেন্ট বক্সে জানাবেন।
হলুদ একটু ঠিকঠাকই তো দাঁড়িয়েছিল।
এইটুকু নিবি কিন্তু পুরো বডি নিবি না।
না, পুরো বডি নিচ্ছি।
চারটে ছবি তুলবো, চারটে চারটে চার রকম।
এরা কোথায় গেল?
সব থেকে সুন্দরী মহিলা।
ওই যে যেখানে এখন মহিলাটা বা তারপরে তো আমার একটু আগেই বাকি।
দেখ কত ঠাকুর, এই দেখ।
ওই ওরা কোথায় গেল সব? ওরা খুঁজে পাচ্ছি না তো আমি কাউকে। এ কোথায় গেল ওরা?
ওইখানে দাঁড়িয়ে আছে ওর দোকানে।
তারা জিৎদার দোকানটা
তুমি ছবি তোলো, বেশি দূরে যাবে না, ওইরকম জায়গায় আসবো, ওই জায়গাটা।
তুমি আমার রেখে কোথায় যাচ্ছ?
চলো।
মালের গেটআপ দেখেছো?
দেখেছি।
আমাদেরও লোকাল
অতটা অব্দি রাস্তাটা
একদম বলবো, ঠিকঠাক একদম বলবো।
মার্কেটিং করতে পারবো না।
না মুখ দেখাতে বলতে পারেন, নিজে মুখ ঢুকাচ্ছে। একটু হাই তো করে, ওটা করে কিছু বলতে হবে না, ঠিক আছে, যা বলার আমি বলে দেবো। তুই আমার সাথে আয় না, আমি একটু বলি। তা আমরা এখানে ঠাকুর আনতে এসেছি, জায়গাটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখালাম, কত কত সরস্বতী ঠাকুর।
দামটা রেখে দিয়েছি তো, চড়া।
একজনকে বসতেই হবে।
ছোট এরকম লাগা এ করলে ফেটে যাবে কিন্তু বাবু। চল। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছ? 30, 40, 50, 80 যেরকম দাম। চলো।
ছবিটার নাম নাকি তুমি আমার।
কি আমি জানি পুরো জনি সিংস গেছেন? লজেন্সের দোকান ছিল না, সেলুন খোলা ছিল একটা, শুধু সেলুন থেকে কি আনবো বলো?
তলায় ধর, দাঁড়া দাঁড়া,
পাস করিয়ে দাও কলেজে।
আসতে পা ওখানে।
কর একটু পেশা তুই।
দাঁড়া দাঁড়া, একটু ভ্যানটা পিছনে করো দেখি।
আমার
কি হয়েছে বলতো? পিছনে লাইটে যাতে কাটে এটা না পড়ে।
আরে পাগলা।
এতক্ষণ তো দেখি নাকে নথটা দেয়, মুখ তো বসিয়েছে ভাই,
মুখ তো এইদিকে চাপবে তো ঠাকুরটার একটু মুখে পড়ে না চুলগুলো।
পুরো আসল মুখ। চুলটার জন্য মুখটা কেমন একটা লাগে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুর নিয়ে চলে এসেছে।
না না দেখা যাচ্ছে
তো আমাদের প্যান্ডেলটা সুন্দর করে সাজানো হয়ে গেছে, তোমরা ভ্লগের প্রথমেই দেখে নিয়েছো কিভাবে সাজিয়েছি। তো আজকের মতো এখানে ভিডিও স্টপ করলাম, টাটা বাই বাই। দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিও নিয়ে। ঠাকুরের পুজো থেকে শুরু করে কিভাবে আমরা সারাদিন কাটাবো সব কিছু দেখাবো। Tata bye bye.
আমার একটা ক্লিক করতে করতে আমার জীবন বেরিয়েছে। দেখে ছবিটা দেখাবি আমাকে।
দাঁড়া, এবার একটা হেভি তুলবো, সেক্সি কামারিয়া।